আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে HSC ICT বিষয়ের 5C হচ্ছে একটি হেক্সাডেসিমেল সংখ্যা। তো এই হেক্সাডেসিমেল সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক মান কিভাবে গঠন করা যায় তা আজকে সহজভাবে আমি আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনার জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো প্রথমে আমরা কি করব, এই 5C কে বাইনারিতে রূপান্তর করব দুইয়ের পরিপূরক করতে হলে, এবং সেই বাইনারি মানকে 8 বিট প্রকৃত মানে সাজিয়ে লিখব। এখন 8 বিট বাইনারি মান এই বের করতে হলে আমরা জানি যে হেক্সাডেসিমেল সংখ্যা হতে বাইনারি করার জন্য 4 বিট করে বাইনারি মান বসাতে হবে, কারণ হেক্সাডেসিমেল হচ্ছে 4 বিটের কোড। যেমন আমি যদি সি এর বাইনারি মান বের করতে চাই তো 4 বিট বাইনারি মান সি এর বের করতে পারবো। একটা কাজ করতে পারি, আমরা এই যে একটি কোডের হেল্প নিতে পারি, 8421, একটু মনে রাখবো, এই কোড ধরে 0 থেকে F পর্যন্ত প্রত্যেকটা হেক্সাডেসিমেল সংখ্যা 4 বিট বাইনারি মান বের করা যায় এই কোড ধরে খুব সহজে। দারুণ একটি কোড 8421। এর উৎপত্তি সম্পর্কে ইতিপূর্বে আমি আলোচনা করেছি। এখন ওই কোড ধরে কিভাবে করব লক্ষ্য করি। প্রথমে সি এর মান বের করব। সি হচ্ছে হেক্সাডেসিমেল ভ্যালু, সি এর দশমিক মান হচ্ছে 12, 12। তাহলে আমাদের দেখতে হবে কোনটা কোনটা যোগ করে 12 হয়। এই যে 8 আর 2 4 যোগ করে কিন্তু 12, প্রথম দুইটা যোগ করে যেহেতু 12, তো প্রথম দুইটা 1 হবে, আর শেষের দুইটা যোগ করার দরকার নেই, তাই শেষের দুইটা 0 হবে। সেজন্য সি এর দশমিক মান যেহেতু 12, তাই প্রথম দুইটা 1 হবে, এই দুটো যোগ করে, তাই এই দুটো 0 আর এই দুটো 1, যে দুটো যোগ করে 12 হচ্ছে তার মানে 1 লিখবো, বাকি দুটো 0। এবার 5 এর মান কত হবে, 5 এর মান কোনটা কোনটা হবে, তাই না? 5 কোনটা কোনটা যোগ করে হবে, এই যে 4 আর 1 যোগ করে 5, 4 আর 1 যোগ করে যেহেতু 5, তো 4-এর নিচে আমরা 1 লিখবো আর 1-এর নিচে 1 লিখবো, আর এই দুটো 0 হবে, তাই না? তাহলে 5-এর বাইনারি হবে 0 1 0 1, অর্থাৎ 4 যেখানে সেখানে 1, 1 যেখানে সেখানে 1। এই যে লক্ষ্য করি, 1 যোগ করতে হবে আর 4 যোগ করতে হবে, তাহলে 1 যেখানে আছে সেখানে 1, 2 যোগ করার দরকার নেই, 2-এর পরিবর্তে 0, 4 যোগ করতে হবে, তাই 4-এর পরিবর্তে 1, 8 যোগ করার দরকার নেই, 8-এর পরিবর্তে 0। অর্থাৎ এইটা হচ্ছে 5-এর সমতুল্য 4 বিট বাইনারি মান, এটা হচ্ছে সি এর বা 12-র সমতুল্য 4 বিট বাইনারি মান। এখন এই 8 বিট বাইনারি রেজিস্টারে যে সাজিয়ে লিখলাম, এটাকে বলা হয় 8 বিট প্রকৃত মান বা 8 বিট রেজিস্টারে সাজিয়ে লেখা। এবার এখান থেকে আমরা একের পরিপূরক মান গঠন করব। এখন একের পরিপূরক মান কিভাবে করব? একের পরিপূরক মান হচ্ছে এই যে আমরা 8 বিট রেজিস্টারে সাজিয়ে লিখেছি, এটাকে উল্টিয়ে লিখব। যেমন উপরে যদি 0 থাকে 0-এর পরিবর্তে 1 হবে, আর উপরে যদি 1 থাকে 1-এর পরিবর্তে 0 হবে, 0-এর পরিবর্তে 1 হবে, 1-এর পরিবর্তে 0 হবে, 0-এর পরিবর্তে 1 হবে। অর্থাৎ উপরে 1 থাকলে নিচে 0 লিখব, আর উপরে 0 থাকলে নিচে 1 লিখব। এভাবে উল্টিয়ে লিখে যে মান পাবো ওটাকে বলা হয় একের পরিপূরক মান।
এবার এটার সাথে 1 যোগ করব। 1 যোগ করে আমরা যেটি পাবো সেটাই হচ্ছে দুইয়ের পরিপূরক মান। তো যোগ করি, যোগ করার সময় একটি বিষয় খেয়াল রাখবো, এই যোগ কিন্তু বাইনারি যোগ, আর আমরা জানি যে বাইনারিতে এই 1 আর 1 যোগ করে 10 হয়, কারণ 1 আর 1 যোগ করে দশমিক সংখ্যায় 2, 2 এর বাইনারি 10। সেজন্য আমরা খুব সহজেই বলে থাকি যে 1 আর 1 যোগ করে 10, বলা সহজ লেখা সহজ সেজন্য। তো লক্ষ্য করি, 1 আর 1 যোগ করে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে আবার 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 এর 0-র সাথে যোগ করে 1, এবার হাতে কোনো সংখ্যা নাই, এই 0 নেমে যাবে, এই 1 নামবে, 0 নামবে, 1 নামবে। এই যে সংখ্যা পেলাম এটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং -5c এর মান। আচ্ছা, এখন অনেকের মনে হতে পারে মাইনাস হলো কেন? কারণটি হচ্ছে এখানে সাইন বিট যেহেতু 0, আমরা জানি 8 বিট রেজিস্টারের বাম দিকের যে বিট, এই বিটকে সাইন বিট বা চিহ্ন বিট বলে। চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়। তো এখানে যেহেতু চিহ্ন বিট 0 তাই এটি +5c, আর এখানে যেহেতু চিহ্ন বিট 1 তাই সংখ্যাটি -5c হয়েছে। অন্যভাবে বলতে পারি, এই যে আমরা বাইনারি মানটা বের করেছিলাম এটা কিন্তু প্লাস এর বাইনারি মান, পজিটিভ সংখ্যার বাইনারি মান, এবং পজিটিভ সংখ্যার বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করে আমরা লাস্টে যে মান পেলাম এটা সবসময় নেগেটিভ হয়, ওই সংখ্যাটা নেগেটিভ মান হয়, ঋণাত্মক মান প্রকাশ করে। এবং এই যে দুইয়ের পরিপূরক করে নেগেটিভ মান পেলাম, এই সিস্টেমটাকে নেগেশন বলে, নেগেশন। যাই হোক, এখন এইভাবে আমরা দুইয়ের পরিপূরক মান বের করতে পারি। আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। তো আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো, অনুরূপ একটি সমস্যা তোমাদের বাড়ির কাজ হিসেবে দিচ্ছি। 5D 16 ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এই 5D hexadecimal সংখ্যাটি দুইয়ের পরিপূরক মান কিভাবে গঠন করা যায় সেটি আমি পরের ক্লাসে আলোচনা করব। তারপরে তোমরা যদি পারো এটার উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে, আর যদি না পারো পরের ক্লাসে দেখে নেবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।